So guys, welcome to another blog. আজকে আমি আবার সদলাপুর চলে আসলাম, আর এই সাদলাপুরে পুরো ভিউ দেখাবো দরগা শরীফের। তো তোমরা ফুল ভিডিওটি অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে। তো চলো প্রথমত ভিতরে গিয়ে দেখি কি কি দেখতে পাওয়া যায় এখানে। তো আমরা প্রথমত প্রবেশ করে ফেললাম, আর এই প্রবেশ করার পর দেখতে পেলাম খুব একটা সুন্দর ভিউ, যেখানে পায়রাগুলো বসেছিল, খুব ভালো লাগলো দেখতে। তারপর আমরা একটু আগাতে লাগলাম, এগানোর পর এখানে দেখলাম দু সাইডে অনেকগুলো লোকজন রয়েছে। আর এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাদ্রাসার সেখানকার গম্বুজ, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে আমি এখন চেপে গিয়েছি উপরের ভিউটা, ঠিক আছে? এই উপরের দৃশ্যটা অনেকে দেখেনি, উপর থেকে যেটা আমি ভিউটা তোমাদেরকে দেখাবো, হেভি লাগবে দেখতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এখনকার আবহাওয়া যেটা ওয়েদার, এখন খুব সুন্দর ওয়েদার, মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা। আর এটা হচ্ছে উপরে, এই যে এটা হচ্ছে একটা গম্বুজ, যেটা আমরা প্রথম গেটের দিকে আসলাম, সেখান দিকে ভিতর দিকে যেটা যাব। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মাদ্রাসার গম্বুজ। আর তোমরা উপরে এই যে যেটা দৃশ্য দেখতে পাচ্ছ, এটা একটা গম্বুজের সিস্টেম আছে, এই যে যেটা ভেতর তলার উপরটা একটা গম্বুজ সিস্টেম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানকার ভিউজ কত সুন্দর। এখানে নানান জায়গার লোক আসে, আর এখানে উজুখানা, কিন্তু এখানে মেয়েদেরকে আসা নিষেধ আছে, তবু এখানে আসছে। তারা হয়তো ভাবছে যেখানে অনেকটাই সওয়াব হবে, কিন্তু না, এখানে তাদের গুনাহ ছাড়া কিছুই হবে না। মেয়ে মানুষদের এমনিতে বাড়ি থেকে বের হতে হয় না, কিন্তু তবুও তারা এখানে আসে, কে কাকে বারণ করতে যাবে। তো তোমরা এখানকার ভিউজটা দেখতে পাচ্ছ। আর এটা ভেতরের নাজারা, তো এখানে এটা ভেতরের নাজারা হচ্ছে, কত সুন্দর জায়গা। অনেকে দেখতে পায়নি ভিতরের নাজারা। এই যে উপরে একটা গম্বুজ লাগানো রয়েছে, মনে হচ্ছে সেটা আলাদা একটা ঝুমুর। আর এই যে এটা হচ্ছে তোমার এই ডান সাইডের দিকটা, যেখানে বাইরের দিক থেকে যাওয়া যায়। তো এই গেটটা খোলা থাকে না, বন্ধ থাকে। এটা ভিতরের প্রবেশে, যেটা ভিতরে আমরা প্রবেশ করি সেই ভিতরের জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখানে বিভিন্ন জায়গার লোক আসে, কিন্তু এখানে মহিলারাও চলে আসে। সে এখানে মহিলাদের আসার নিষেধ রয়েছে, তবুও তারা আসছে, কিন্তু কি বলবো আর। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে নামাজ পড়ার জায়গাও রয়েছে, আবার অনেকে নামাজ পড়ে এখানে। তো খুব ভালো লাগছে জায়গাটা। ফুল ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। বিভিন্ন স্থান বিভিন্ন জায়গার লোক এই অলি দরবারে আসে, হাজার হাজার লোক আসে। আর এখানে প্রায় রবিবার খুব একটা ভিড় থাকে, কিন্তু রবিবার ছাড়া অন্যান্য দিনও হালকা ভিড় থাকে। আর এখানে বিভিন্ন জায়গার লোক আসে, ওটার জন্য একটু গ্যাঞ্জাম হয় মাঝে মধ্যে। আর তোমাদের একটু এখানকার বাইরের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। খুব ভালো জায়গা, আর খুব ভালো লাগে এখানে আসতে, মনোরম। তো অবশ্যই ভিডিওটি দেখবে, ফুল ভিডিওটি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাজার শরীফের উপরে গম্বুজ, যেটা বাইরে থেকে আমি একটু দৃশ্য তোমাদের দেখালাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে বলবে। এরপরে যেন নেক্সট video আবার তোমাদের জন্য ভালো কিছু একটা নিয়ে আসতে পারি। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।